Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমারই একটা ডেলি মর্নিং রুটিন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং সময়টা আমি যে কী করে কাটাই আর কীভাবে কেটে যায় এত শর্ট করে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুম থেকে উঠে প্রথমেই যেটা করতে হয়, নিজেকে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হতে হয় জিমে যাওয়ার জন্য। এখন ঘড়ির কাঁটায় ঠিক ছটা বাজে। আপনাদের এটা মনে হতেই পারে যে ছটা মানে বেশ অনেকটাই সকাল হয়ে গেছে, কিন্তু আমার কাছে ছটা মানে বেশ অনেকটাই ভোর, যেন আরও এক ঘন্টা ঘুমাতে পেলে আমার ভালো হতো। তো তারপরে কোনো রকমভাবে রেডি হয়ে নিয়ে যাচ্ছি জিমে। সকালবেলাটা কিছুতেই উঠতে ইচ্ছে হয় না, তারপরে জিমে যাওয়ার পরে যে এনার্জিটা পাই সেটা কিন্তু আলাদাই লেভেলের। আমি কিন্তু কোনো রকমভাবে ফ্রেশ হয়ে নিচ্ছি, আর আমাকে দেখে যাতে মনে না হয় আমি এখনও পর্যন্ত ঘুমে আচ্ছন্ন হয়ে আছি, সেই ভাবটা কাটিয়ে ওঠার জন্য মুখে চোখে জল দিয়ে ব্রাশ করে নিয়ে তারপর কিন্তু রেডি হয়ে নেব জিমে যাওয়ার জন্য। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, যে যেখান থেকেই ভিডিওটি দেখো না কেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তারপরেই ধীরে গতিতে আমি রেডি হচ্ছিলাম। প্রতিদিন এই সকালবেলাটা উঠে যে একটু স্পিডলি রেডি হব সেটা হয়ে ওঠে না। প্রতিটা এতটাই মুহূর্তটা যেন মনে হয় আর একটু শুয়ে পড়ি, আর একটু বসে থাকি, এগুলো হয়তো আমার নয় সবার সাথেই হয়ে থাকে। তারপরে এই মর্নিং রুটিনে ভেজানো জলটা আমি প্রতিদিন খাই। এই ভেজানো জলটার মধ্যে কি কি আছে তোমাদের একটু বলি। সেটা হলো মৌরি, জোয়ান আর আদা। আগের দিন রাত্রে সব উপকরণগুলোকে একসাথে ভিজিয়ে রাখা হয়, পরের দিন সকালবেলা সেটাকে ছেঁকে খাওয়া হয়। এটা কিন্তু আমি ডেলি রুটিনে রেখেছি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমি চুলটা অনেকটাই কেটে ফেলেছি। আসলে হেয়ার ফলের ভারটা এত বেড়ে গেছে কি বলবো। বর্ষার জন্য যখন চুলের ভার অনেক বেশি হয় হেয়ার ফলটা একটু বেশিই হয়, এটা আমার ধারণা। তাই জন্যই চুলটা একটু ছোট করে কেটে নিয়েছি। জিমে যাওয়ার জন্য ড্রেস আনতে চলে এলাম, এবার রেডি হয়ে নেবো চটপট করে। তো কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। বাড়িতে অনেক রকমের সমস্যা রয়েছে যদিও, কেউ সুস্থ বলে নেই, সবাই অসুস্থ হয়ে পড়ছে। তবে পুজোর আগে আগে এসব কথা আর বলবো না। তাতে যাই হোক আমি কিন্তু খুশি খুশি কাটাতে চাই। যত সমস্যায় আসুক সেটা হাসি মুখে হ্যান্ডেলিং করার একটা ক্ষমতা আমার এসে গেছে অনেকটাই, তো এখন আমার আর কোনো প্রবলেম হয় না। জিমে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। এইবার জিমে যাওয়ার ব্যাগ, এর মধ্যে রয়েছে জলের বোতল, টাওয়াল আর আমার ফোন। তো এইগুলো নিয়ে যেতে হবে। তো এবার যাচ্ছি। যাওয়ার সময় এনার্জিটা কতটা লেস সেটা জুতোটা পরে যাওয়া দেখেই তোমরা বুঝতে পারবে, মানে একদম পা আর চলছে না। যাকে যাওয়ার আগে সকাল সকাল তোমাদের সঙ্গে আমার বাগানটা একবার ঘুরিয়ে দেখায়। আমার একটা ছোট্ট বাগান আছে জানেন, আগের বছর আমি শীতের সময় এটা করেছিলাম। এটা পুদিনার গাছ, এটা বেলফুল আর এটা টগর ফুল।
আর কিছু পাতাবাহারের গাছ রয়েছে। গাছ নিয়ে এসেছিলাম অনেক, কিন্তু মারা গেছে আমারই যত্নের অভাবে। আমি যত্ন করে উঠতে পারি না সময় মতো, তাই জন্যই এমনটা হয়েছে। যেটুকু রয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এবারে শীতকালে কথা দিচ্ছি বেশ অনেকটা বাগান তৈরি করব নিজের হাতেই। এইবার জিমে যাওয়ার সময় দেখলাম বাইরের প্রকৃতিটা এত সুন্দর লাগছে, অল্প অল্প রোদ উঠেছে আর বাইরেটা কি ঠান্ডা, কি সুন্দর, একদম শরতের আকাশ, চারিদিকটা বেশ সুন্দর লাগছিল। জিমে গিয়ে আর ভিডিও করা হয় না। জিম থেকে বাড়ি আসার পর আমি আবার কন্টিনিউ করলাম ভিডিওটা। আসার পরেই একদম ঘেমে গিয়েছিলাম। প্রতিদিনের মতো আজকেও জিম থেকে এসে হ্যান্ড ওয়াশ করে আগে টিফিন করে নিয়েছি। এইবার কিন্তু একটু স্কিন কেয়ার করে তারপর আমি স্নান করে নেব। স্কিন কেয়ার বলতে এখন তো পুজোর সময়, তো প্রতিদিনই অল্প অল্প নিজের যত্ন করতে ইচ্ছে হচ্ছে, তাই জন্য একটু মুসুরির ডাল, তার সাথে চাল আর অল্প একটু কফি মিশিয়ে একটা প্যাক বানিয়েছিলাম, তাতে দিয়েছিলাম গোলাপ জল দিয়ে তারপরে কিন্তু এটা মুখের মধ্যে লাগিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু দারুণভাবে ট্যান রিমুভ করে। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।